দায়ের মধ্যে পড়ছে কেন বাবু দায়ের মধ্যে পড়ছে কেন বাবু অলে ওলে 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 হলে বলে বাবালে ওই মাঠের পাশে দোকানটা যাবো কি যাবি আমার সাথে তেল আনতে যাবি শ্যাম্পু না করলে কি করে হবে শ্যাম্পু করতে হবে তো কপাল শ্যাম্পু করতে হবে কি Hello Where ভরেনি নি এখনো এখনও খেতে হবে দেখো কুল খাইনি কতদিন কুল খাবো বঙ্কি কুল এনে দাও না একটু কুলকে দেখলাম কি সুন্দর ঝুড়ি নিয়ে কি বাজারে গেছে ফল কিনতে আর তুমি কি করো হ্যাঁ শকুনি মামা তুমি তুমি শকুনি মামা হ্যাঁ তুমি শকুনি মামা একটু মিথ্যিকভাবে তাকিয়ে থাকে কেউ হ্যাঁ আমি প্রেমে পড়ে যাবো না তোমার ভাবে কেউ তাকিয়ে থাকে ওলে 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 বাবা লে শোনা বাচ্চা ভালো বাচ্চা ও ও ও ও

না খেতে হবে ওরকম করলে হবে না আটুকে নাও কুটু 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 ওলে কলে ওলে কলে খেতে হবে আমি কিছু জানি না কুটু কুটু হ্যাঁ সামনে দেবা হাসি দিবি পুরো ভিজে গেলাম থাট ঠট ঠট আর একটু খেয়ে নাও অল্প একটু অল্প একটু খেতে হবে এ ভাতগুলো ভেঙে দেবো একদম ভয় পাই না তোকে আমি হে হ্যাঁ চুপচাপ আজ মারপিট করছে আমার সাথে আমার সাথে মারপিট করছো তুমি হ্যাঁ তোমার সাথে মারপিট করছো খেতে হবে খেয়ে না খেয়ে না শোনা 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 খেয়ে নেই

<laughs> I'm gonna probably flip on right now. Hey, who wants cheese on their burger? Nobody, nobody, nobody wants cheese. We're not gonna double that like putting a diamond ring on a pig No double burgers. <laughs> hey, what the hell? You may as well just poop on that. What? This was a mistake. This no, oh no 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 no. See, this meat came all the way over here from the Pacific Ocean by boat. You're <laughs> not You're not worthy. I a 125 dollars worth of beef. I'm not working. Did he take my dog? There's nothing on my shirt because I can't look down. It's nothing on your shirt. No one cares about your shirt. Everything's not about you. <sighs>